তো সবাইকে শুভ ডিম ভাত দিবসের শুভেচ্ছা। আর কারা কারা আজকে ধর্মতলায় গেছেন খালি মাত্র ডিম ভাত খেতে, আর কাদের কাদের ঘরে আজকে এমনি ডিম ভাত রান্না হয়েছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানান। তো দেখুন, কিছু জন আমাকে জিজ্ঞাসা করছে, দাদা আমি তো কিচেন খুলে ফেলেছি বাট আবার অর্ডার আসছে, তো অর্ডারটা আসবে কি করে? আপনার যখন ক্লাউড কিচেন খুলছেন তখন কিন্তু আপনার কোনো রকমের রেটিং থাকছে না। তো সবার ফার্স্ট একটা কাজ করুন, সেটা হচ্ছে রেটিং। কিছু ফ্রেন্ড সার্কেল বা ফ্যামিলি মেম্বারদের দিয়ে অর্ডার করান, ফেক অর্ডার এগুলোই, আর 5 স্টার উইথ রিভিউ সেগুলো আপনারা নিন, মিনিমাম 10-12টার মতন অর্ডার এরকম করান। তো সেটা একবার রিভিউটা যদি আপনার একবার চলে আসে তো সেটা একটা খুব পজিটিভ কাজ করে, নেক্সট অর্ডারগুলো আসে। কিচেন আপনারা খুলেছেন, আধা ঘন্টা পর বন্ধ করে দিচ্ছেন, একটুখানি আড্ডা দিতে যাবো বন্ধ করে দিচ্ছেন, যেটা আমি করি। তো কিচেনটা যদি আপনারা এরকম ভাবে বন্ধ করেন তখন কিন্তু কিচেনটা আপনার ভিজিবিলিটি কমে যায়। সেই কারণে আপনাদের যে টাইম স্লটটা থাকবে তো চেষ্টা করবেন সেই টাইম স্লটটা মেনটেন করার। আর যদি তার মধ্যে কোনো কিছু আইটেম আউট অফ স্টক হয়ে যায় তো সেখানে আপনারা সেটাকে আউট অফ স্টক মার্ক করে দেবেন, যাতে সেই অর্ডারটা না আসে। ক্যান্সেলেশনের থেকেও এখানে আপনারা বাঁচতে পারবেন। আর অর্ডার ক্যান্সেলটা খুব কম করবেন। আপনারা যদি বেশি অর্ডার ক্যান্সেল করেন তাহলে কিন্তু আপনাদের উপরে একটা আলাদা করে কমিশন চার্জ করা হতে পারে। আর যাদের অর্ডার আসছে না দেখে ডিমোটিভেট হয়ে যাচ্ছেন, আমি বলবো অপেক্ষা করুন, ঠিক আসবে। খাবারের কোয়ালিটি আর প্যাকেজিং এই দুটো মাস্ট একদম সবসময় খেয়াল রাখবেন যেন থাকে। পাখা বন্ধ করে এখন আমি কথা বলছি, আমি ঘামছি, আর কিছুক্ষণ আগে আমি ডিম ভাত খেয়েছি, তো সেই কারণে এখন বেশি গরম লাগছে। আজ এতটুকুই, বাকি দেখা হচ্ছে কালকে মাংস ভাতের সাথে।